নমস্কার বন্ধুরা, Mani food kitchen সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না পটলের দোলমা বা দোরমা রান্না করে দেখাবো। এই পটলের দোরমাটি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। বন্ধুরা, এই পটলগুলো আমি কেটে নিয়েছি। দেখুন কিভাবে কেটেছি। প্রথমে পটলের গায়ের খোসাটা বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে চেঁচে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর দুটো দিক কেটে নিতে হবে। যেদিকটা সরু সেদিকটা কম কাটবেন, যেদিকটা একটু চওড়া সেদিকটা একটু বেশি করে কাটবেন। আর তারপরে ভেতরের অংশগুলো আমি বের করে নেব। কিভাবে বের করব একটা আমি করে দেখাচ্ছি। এই যে ভেতর থেকে এই অংশগুলো সব বের করে ফেলবো, বীজ সমেত অংশগুলো বের করে ভেতরটা ফাঁকা হয়ে যাবে। একটু সাবধানে করবেন যেন ভেতরে চামচিটা ঢুকে না যায়। এই দেখুন ভেতরটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই পটলগুলো থেকে আমি ভেতরের অংশগুলো সব বের করে নিয়েছি। খুবই সাবধানে বের করবেন যাতে ফুটো না হয়ে যায়। এই মিক্সারের মধ্যে আমি পটলের ভেতরের অংশগুলো দিয়ে দিলাম। আর এক ইঞ্চির মতো আদা কেটে রেখেছি সেটা দিলাম। একটা পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ছ কোয়া রসুন দিয়ে দিলাম। আমি এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। অর্ধেকটা মিক্সারে বেটে নেব আর অর্ধেকটা ভেজে পুর করে নেব। এগুলো এখন আমি মিক্সারে বেটে নেব। বেটে নিয়ে পটলের ভেতরের পুর তৈরি করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পটল কটা ভেজে নিয়ে আমি খুব সামান্য পরিমাণ একটু নুন ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটা চাপা দিয়ে ভাজবো। পটলটা আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার পটলটা আমি তুলে নেব। হালকা করে ভেজেছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমি পটল ভাজার তেলটার মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ একটু কম ভাজতে হবে, মাছটা বেশি ভাজলে খুব শক্ত হয়ে যায়। আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটাকে আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে ভাজবো পাঁচ মিনিটের মতো। এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন নুন, এক স্পুন কাশ্মীরি লঙ্কা, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনের গুঁড়ো। আমি এখানে এক টেবিল চামচ চিনি দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। নুন চিনিটা আপনাদের পরিমাণ মতো দেবেন। দশ মিনিট ধরে পটলের পুরটা ভেজে নিলাম আমি, শুকনো শুকনো হয়ে গেছে। এবার পটলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। পটলটা আমি ভেজে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে পুরটা ভরে দেব। এইভাবে আমি সব পটলগুলোর পুর ভরে নেব। পটলগুলো আমার সব পুর ভরা হয়ে গেছে দেখুন। গ্রেভিটা তৈরি করার জন্য আমি কড়াইতে তেল নিয়েছি। তেলের ভেতরে দু টুকরো দারচিনি দিলাম, চারটে লবঙ্গ দিলাম আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচোনোটা দিলাম। একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম। একটা টমেটোর পিউরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এক স্পুন হলুদ দিলাম, এক স্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, এক স্পুন জিরে গুঁড়ো দিলাম, এক স্পুন কাশ্মীরি লঙ্কা দিলাম, পঞ্চাশ গ্রাম ফেটানো দই, দু টেবিল চামচ মগজদানা আর ছটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এক চামচ নুন দিলাম, এক চামচ চিনি দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে এক কাপ জল দিয়ে দেব। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পটলগুলো এর মধ্যে দিয়ে দিই। এগুলো খুব আস্তে আস্তে দিতে হবে। অনেকে আবার কাঁচা পটলে পুর ভরে ভাজে, কিন্তু সেই সময় খুব সাবধানে ভাজতে হবে, পুরগুলো বেরিয়ে যায়, তেলের মধ্যে মিশে যায়। আমি মশলাটা দশ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। তার মধ্যে পটলটা দিয়ে আমি এখন তিন মিনিটের মতো চাপা দিয়ে রাখবো। এর মধ্যে হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি প্লেটে নামিয়ে নেবো এগুলো।
পটলের দোরমাটি আমার রান্না হয়ে গেছে। এইভাবে যদি পটলের দোরমা রান্না করা হয় তাহলে একবার নয় বারবার খেতে ইচ্ছা করবে।